আশা করি প্রিয় বন্ধুরা সকলেই ভালো আছো। ঝটপট চলে এলাম আর আবার একটি দুপুরের লাইভটিতে। আশা প্রিয় বন্ধুরা সবাই একসাথে দিই এবং সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকি। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, তো যে যেখান থেকে আছো ঝটপট ল্যাপটপে যুক্ত হয়ে যাও এবং একে অপরকে ভালোবাসা দিয়ে পাশে থাকো। আমি তোমাদের সাথে রয়েছে মাসুদ রানা। আশা করি প্রিয় বন্ধুরা সকলেই ভালো আছো। তো এই দুপুরে বন্ধুরা কে কি করা হচ্ছে অবশ্যই জানিয়ে দেবে। তো প্রিয় বন্ধুরা ঝটপট ল্যাপটপে যুক্ত হয়ে যায় এবং একে অপরকে সাপোর্ট ভালোবাসা দিয়ে পাশে থাকি। আমরা যে যেখানে আছি আশা করি সকলেই ভালো আছি, সুস্থ আছি এবং সুন্দর আছি।
যুক্ত হচ্ছে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি বন্ধুরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আর এই মুহূর্তে লাইভে রয়েছি আমি মাসুদ রানা। অশেষ ধন্যবাদ বন্ধু, একজন বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছে। প্রিয় বন্ধু, ধন্যবাদ তোমাকে লাইক দিয়ে যুক্ত হওয়ার জন্য। আর প্রিয় বন্ধুরা, আমরা সকলেই একে অপরকে সাপোর্ট ভালোবাসা দিয়ে পাশে থাকি। যে যেখান থেকে যুক্ত হচ্ছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিই। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আছি ঝটপট লাইভটিতে যুক্ত হয়ে যায় আমরা সকলেই এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে ভালোবেসে পাশে থাকি। আরেকজন পিন্টু হাটি অফিসিয়াল, হ্যালো জি, হ্যালো বন্ধু, কেমন আছো তুমি? প্রিয় বন্ধু, কেমন আছো তুমি? আমার এই লাইভটিতে তোমাকে একান্তভাবে স্বাগতম জানাচ্ছি। বন্ধু, কেমন আছো তুমি? কোথা থেকে যুক্ত হয়েছো? আমাদের সাথে পিন্টু বন্ধু যুক্ত রয়েছে। অসংখ্য ধন্যবাদ বন্ধু লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ বন্ধু লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। আমরা যে যেখান থেকে আছে লাইভটিতে চটপট যুক্ত হয়ে যায় এবং চ্যানেলটিকে ভালোবাসা দিয়ে যুক্ত হয়ে যায় এবং একে অপরের পাশে থাকি। हिंदी आता कि नहीं? Actually, dear friend, I don't know English. A little bit of I don't know Hindi, that little bit of English. So you can any text of English. Dear friend Pintu, where from you? Please tell me where from you. অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, যারা লাইভটিতে যুক্ত হচ্ছে তোমরা সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে প্রিয় বন্ধু সিফাত শিফু যুক্ত হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। Another friend, maybe Indian, what are you doing? Actually, I App, new of YouTube. Just that is the second <clears throat> occupation for me, another job for me. So I don't tell about the job here because the life. Sunflower, আমাদের প্রিয় বন্ধু সানফ্লাওয়ার, অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। যদিও আমাদের পরিবারের লাইভটিতে যুক্ত হওয়ার ইয়ে ছিল না, তারপরে সময় পেলাম দেখে চলে এলাম। অসংখ্য ধন্যবাদ বন্ধু, কেমন আছো তুমি? আমাদের প্রিয় বন্ধু সানফ্লাওয়ার যুক্ত হয়ে গেছে আমাদের সাথে। প্রিয় বন্ধু ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? ব্রো হিন্দি সে বলা আচ্ছা লাগে। আমাদের পিন্টু বন্ধু বলছে ব্রো হিন্দি সে বলা আচ্ছা লাগে। I don't know Hindi, but I know that Hindi is very good language for India, also the world, but I don't know Hindi. Pintu bro, I don't know Hindi. আমাদের সানফ্লাওয়ার প্রিয় বন্ধু ভাইয়া, জি ভাইয়া রোজা আছি, রোজা আছি প্রিয় ভাই। I am from Odisha. Shampur, oh, Odisha, that is the red zone for cyclone. We know that every year here some cyclone affected this area, Odisha. I am from Bangladesh. That is the border of Raj. I am from Bangladesh, Rajshahi. That is the border side of India. যে যে মা প্রিয় বন্ধু সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার প্রিয় বন্ধু তুমি কেমন আছো? তুমি কি রোজা আছো?
অসংখ্য ধন্যবাদ বন্ধু যারা লাইভটিতে যুক্ত হয়ে যাচ্ছ, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি প্রিয় বন্ধুরা সকলে ভালো আছে। আমাদের সাথে আমাদের প্রিয় বন্ধু পিন্টু, পিন্টু সম্ভবত পিন্টু যুক্ত রয়েছে। আমাদের সানফ্লাওয়ার, প্রিয় বন্ধু তোমার নামটি কিন্তু ভুলে গেছি। প্রিয় বন্ধু সানফ্লাওয়ার, তোমার নামটি কিন্তু ভুলে গেছি। আমাদের সেই হালিমা বন্ধু কিন্তু কয়েকদিন ধরে লাইভে যুক্ত হচ্ছে না, কেন হচ্ছে না জানি না। সিলেটের যে হালিমা বন্ধু সে কিন্তু যুক্ত হচ্ছে না। জি রোজা আছি। মুন্না, মুন্না, হ্যাঁ মনে পড়েছে, মুন্না, সংক্ষিপ্ত নাম মুন্না, কামরুল ইসলাম মুন্না। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু মুন্না, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। আমাদের প্রিয় বন্ধু তানভীর, হাই প্রিয় বন্ধু সিফাত, আমি আছি। অসংখ্য ধন্যবাদ তোমাকে বন্ধু সিফাত পাশে আসার জন্য। স্বপ্না আপু কালকে আসছিল লাইভে। আচ্ছা আমি এই মুন্না বন্ধু, আমি স্বপ্না আপুকে খুঁজে পাচ্ছি না। স্বপ্না আপু লাইভে কেন আসছে না এবং কখন আসে আমি জানি না। আমি ওনার পরিবারে যুক্ত হই, আমার বেশ কয়েকটি সাপোর্ট আইডি রয়েছে, চ্যানেল রয়েছে, সেখান থেকে যুক্ত হই। তানভীর হ্যালো, হ্যালো প্রিয় বন্ধু, কেমন আছো তুমি? হালি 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 হালি। Pintu friend, we know that that is your Holi, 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 maybe Holi. What is the situation this day? অসংখ্য ধন্যবাদ বন্ধু যারা যুক্ত আছে আমাদের সাথে যুক্ত রয়েছে। তানভীর প্রিয় বন্ধু, মুন্না প্রিয় বন্ধু যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ। গরম কেমন ভাইয়া? প্রিয় বন্ধু আমাদের এদিকে আজকে মোটামুটি গরম, যদিও এর আগে এত গরম ছিল না, আজকে মোটামুটি গরম রাজশাহীতে, রাজশাহীতে মোটামুটি গরম। স্বপ্না আপু কালকে লাইভে আসছিল, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু। স্বপ্না, স্বপ্না, স্বপ্না তুমি কই প্রিয় বন্ধু? আমাদের সাথে তানভীর যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু তোমাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের আরও একজন প্রিয় বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ বন্ধু যিনি লাইকটি দিলেন, এই 5 নম্বর লাইকটি। আমরা দেখতে পাচ্ছি অনেক বন্ধুরা যুক্ত হয়ে যাচ্ছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ বন্ধু সকলকেই। আমরা এই মুহূর্তে দেখতে পেলাম আজকে 34 ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছে, রাজশাহীতে 34 ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছে।
আবারও যুক্ত হয়ে গেছে লাইভটিতে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, যারা আপনারা যুক্ত রয়েছেন লাইভটিতে, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। সানফ্লাওয়ার প্রিয় বন্ধু, অসংখ্য ধন্যবাদ লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেকে যুক্ত রয়েছে আমাদের সাথে। অশেষ অশেষ ধন্যবাদ বন্ধু সকলকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আসুন সকলেই লাইভটিতে যুক্ত হয়ে যায় এবং একে অপরকে ভালোবাসা দিয়ে প্রিয় বন্ধুরা, কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, কি যে হয়েছে, কমেন্টগুলো থেমে গিয়েছে। আমি লাইভটি কেটে আবারও লাইভে আসবো।